আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। যে টপিক নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, সংসারে উন্নতি হয় না চারটি কারণে। সেই চারটি কারণ আমাদের সকলেরই জানা অত্যন্ত জরুরি। কারণ সংসার এমন একটি জায়গা, যেই জায়গা থেকে সবকিছুর বরকত বারাকা হয়ে আসে। আপনি যদি সংসারের ভিতরে শান্তিতে থাকেন, তাহলে যেখানেই যান, যেখানেই থাকেন, দিলের ভিতরে প্রশান্তি সৃষ্টি হবে। আর দিলের ভিতরে প্রশান্তি সৃষ্টি হলে সেই দিল নিয়ে যখন আপনি আবাদতে থাকবেন, তখন আবাদতে মজা আসবে। আর যদি সংসারে শান্তি না থাকে, তাহলে যেখানেই থাকেন না কেন আর যেখানেই যান না কেন, দিলের ভিতরে শান্তি বয়ে আসবে না। আর দিলের ভিতরে শান্তি না থাকলে আবাদতে মজা পাওয়া যায় না। আসুন জেনে নেই সংসারে উন্নতি আসে না চারটি কারণে। এক নাম্বার, স্ত্রী যদি সকালে দেরি করে ঘুম থেকে উঠে। অনেক স্ত্রী আছে এমন যারা সকাল আটটা বাজে, নয়টা বাজে, সাতটা বাজে ঘুম থেকে জাগ্রত হয়, অথচ স্বামীরা কিছুই বলে না। এই সংসারে কখনো উন্নতি আসবে না। দুই নাম্বার, স্ত্রী যদি স্বামীর সাথে খারাপ আচরণ করে। মা বোনদেরকে বলবো, আপনারা কখনোই আপনাদের স্বামীর সাথে খারাপ আচরণে লিপ্ত হবেন না। কারণ স্বামী এমন একটা জায়গা, স্বামীর চেয়ে বড় সুখ একজন মেয়ে পৃথিবীর কোনো জায়গায় পাবে না। তিন নাম্বার, স্ত্রী যদি স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে না করে, তাহলে সংসারে উন্নতি আসবে না। চার নাম্বার, স্ত্রী যদি স্বামীর কথা মতো না চলে, তাহলেও সংসারে শান্তি আসবে না।
মা বোনরা খুব ধৈর্য ধরে আলোচনাটি শোনার চেষ্টা করবেন। এক নাম্বার, স্ত্রী যদি সকালে দেরি করে ঘুম থেকে উঠে। দুই নাম্বার, স্ত্রী যদি স্বামীর সাথে খারাপ আচরণ করে। তিন নাম্বার, স্ত্রী যদি স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে না করে। চার নাম্বার, স্ত্রী যদি স্বামীর কথা মতো না চলে। এই চারটি বদভ্যাস থাকার কারণে ওই মহিলার সংসারে কখনো উন্নতি বয়ে আসবে না।